হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আসছি আপেল পিকিং এর জন্য। সো এখানে অ্যাপল, তারপরে পার্সিমন এগুলা পিকিং করা যায়। সো এই যে আমার পিছনে দেখতেছেন, এই যে এই জায়গায় হয়েছে গিয়া মেইন এন্ট্রেন্স, এন্ট্রেন্স দিয়ে আমাদের ঢুকতে হবে। এই যে বাগানটা হয়েছে এই জায়গায়, এই যে এটা হচ্ছে বাগান। তো চলুন আপনাদেরকে ভিতরে ঢুকে দেখাই। আমরা এখন ওই দিক দিয়ে ঢুকবো, ঢুকে আপনাদেরকে দেখাবো। Thank you. বন্ধুরা দেখুন কত সুন্দর বাগান, আপেলের বাগান, স্মাইলি ফেস, অনেক বড় বাগান। ভিউয়ার্স, এটা হচ্ছে টমেটোর বাগান। সো এখান থেকে টমেটো পিক করা যায়, চাইলে আপনারা টমেটো কিনতে পারবেন এখানে। এখানে ফ্রুটস, তারপরে হচ্ছে গিয়া ভেজিটেবল, সবকিছু পিকিং এর অপশন আছে। অনেক বড় ফার্ম। বন্ধুরা, এটা হচ্ছে ঝুঁকিনির ক্ষেত। এই যে গাছের মাঝে একদম অনেক ঝুঁকিনি আছে, ওই যে ভিতরে ভিতরে। এখান থেকে একদম আপনারা ফ্রেশ তুলতে পারবেন। অনেক বড় বাগান। বন্ধুরা, এইটা হচ্ছে স্ট্রবেরির ক্ষেত। সো স্ট্রবেরি এখান থেকে পিক করা যায়। ভিতরে ভিতরে কিছু কিছু স্ট্রবেরি আছে।